ছিল এটা, এটা আমাদের এখানে টিভি টিভি ছিল, আর এখানে আমাদের চেয়ার ছিল, চেয়ার সব পেট্রোল, সব পতাকা ছিল, চেয়ার ছিল, অনেক সব ফ্ল্যাক্সগুলো সব পুড়ে দিয়েছে।
এইদিকে আসুন। এই ফ্লেক্সটা দেখাও, ফ্লেক্সটা দেখাও, ফ্লেক্সটা, ফ্লেক্সটা এই রাখে, ফ্লেক্সটা দেখাও। সরে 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 আসুন, টুম্পাদি সরে আসুন, টুম্পাদি সরে আসুন, ফ্লেক্সটা দেখাও।
এই সব, এই যে আমাদের এই ফ্ল্যাক্সগুলো সব পুড়িয়ে দেওয়া হয়েছে, ফ্ল্যাক্সগুলো সব পুড়িয়ে দেওয়া হয়েছে।
জোরে জোরে, এই ফ্লেক্স, এই ফ্লেক্সটা নয়, ওই ফ্লেক্সটা নয়, ওই ফ্লেক্সটা ছেড়ে দাও, ওই ফ্লেক্সটা ছেড়ে দাও, ওই ফ্লেক্সটা ছেড়ে দাও। এই এই এই
पूछो ना, उन्हें देखा सब इसमें जलल बाप चाहिए।
এগুলো মানে এত বড় হবে না সব।
নিচে নিচে নিচে
সব চেয়ার যত ছিল
হ্যাঁ পুড়ছে, দেখুন এখনো পুড়ছে, এখনো আগুন পুড়ছে।
নিচে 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 দেখুন, নিচে দেখুন রাজা, নিচে ফ্লেক্সটা নিচ পর্যন্ত আনুন, শুরু এইটা স্যার পুরোটাই নিয়ে
এই যে স্যার,
এই
পুরো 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 নিচ
এই যে
যে এইটাই
পর্যন্ত আনুন, পুরো নিচ পর্যন্ত আনুন।
এখনো পুড়ছে, এখন
এখনো পড়ছে, এখনো পড়ছে।
এই যে এখনো পুড়ছে, দেখুন এটা একদম এখনো পুড়ে যাচ্ছে।
বলছি
টিভি টিভি
হ্যাঁ হ্যাঁ, আমরা
এরা দুজন এখানে কাজ করে গেছে সকালে, আমরা আসতে সব বলছে এরা আমরা দুটো সময় কাজ করে গেছে বলছে সব।
আমরা রাত্রিবেলা আমরা চেয়ার ছিল সব পুড়ে দেওয়া আছে, ফ্ল্যাশগুলো সব পুড়ে দেওয়া, একদম পুরোটা পুরোটা গলে গেছে, একদম পুরো গলে গেছে পুরো। একদম চেয়ারগুলো তো পঞ্চাশটা মতন পুরো পুরো কালো করে দিয়েছে, পুরো পুরো।
আমরা যে বুথ ক্যাম্প করবো, বুথ ক্যাম্পের ওই ছাপ ছাতা চেয়ার বেশ সব পুড়ে গেছে, ওখানে কিছু নেই তো।
তাহলে এত বড় সাহস! হ্যাঁ, এখন তো পুড়ে যাচ্ছে কাঠগুলো, এখনো এখনো পুড়ছে এগুলো, দেখুন সব পুড়িয়ে দেওয়া হয়েছে ফ্ল্যাশগুলো।
এই কাঠগুলো পড়ে আছে এখনো পুরো আগুন হয়েছে এর মধ্যে তো।
দেখুন এগুলো উপরে ফ্ল্যাশগুলো সব দেখুন।
আমরা যেহেতু আজকে নির্বাচন, আমরা বারোটা পর্যন্ত এখানে ছিলাম। আজকে কি কি করব সব আমরা ঠিক করেছিলাম। তারপরে আমরা চলে গেছি এখানে। মানে আমরা সকালবেলা যখন এসেছি দেখছি কিচ্ছু নেই, সব ছাই হয়ে গেছে। আমরা খুব দুঃখিত। কে আবার কিভাবে, আমরা তো জানি এইগুলো কি জীবনে এইগুলো ভাবেনি কি কোনোদিনও এইগুলো হবে। আমাদের শাসক দল হয়, আমরা বিরোধীদের কোনো দিনও কোনো কিছু ক্ষতি করিনি, কিন্তু এইভাবে পার্টি অফিসটা জ্বালানো, এইটা তো আম পাবলিক বা সাধারণ মানুষ করবে না
কতটা আতঙ্কিত নির্বাচনের আগে এই ধরনের ঘটনা?
দাদা। আমরা শাসক দল হয়ে বলছি তো দাদা, আমরা জীবনে ভাবি না এরকম। যদি বিরোধীরা এইভাবে করতে পারে তাহলে আমরা ভাবেন আমরা কীরকম রয়েছি।
দেখুন, আমরা আমি এই সকালবেলাতে খবর পেলাম, তখন বাজে প্রায় ওই পৌনে পাঁচটা নাগাদ আমি খবর পেলাম। আমার দলীয় কর্মীরা আমাকে ফোন করলেন, ফোন করে বললেন যে স্যার, আমরা যে অস্থায়ী কার্যালয় করেছিলাম অধ্যাপক সৌগত রায়ের সমর্থনে, সেই কার্যালয়ে কেউ বা কারা তারা এখানে আগুন ধরিয়ে দিয়েছে এবং আমাদের এই কার্যালয়ে যা ছিল সব কিছু পুড়ে শেষ হয়ে গেছে। এই কার্যালয়ে আমাদের বেশ কিছু চেয়ার ছিল এবং আজকে বুথ ক্যাম্প হবে সকালবেলায়, তার ছাতা এবং চেয়ার এবং টেবিল সমস্ত কিছু ছিল। এই অস্থায়ী কার্যালয়ে যা যা ছিল আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু, কোনো কিছু সব কিছু নিশ্চিহ্ন হয়ে গেছে। যে ঘটনা ঘটল এই ঘটনার কোনো ভাষা নেই।
তৃণমূল কংগ্রেস দু নম্বর ওয়ার্ডের এই ধরনের ঘটনা যে বা যারা ঘটিয়েছে তাদের আমরা শাস্তি চাই। আমার নাম চিন্ময় দাস, আমি দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।